আছে। আমরা কিন্তু এই আমাদের জিয়া ভাই আছে, তারপর সে অনেক ডিস্ট্রিক্ট জুয়েলরা আবার ওরা করে কি, তোরা আমাদের নাম কবি না, আমরা কিন্তু তোর লাগে আমরা চাই নিয়ে আসি। আছে, গোপনে দিয়ে যাবো,
ডিস্ট্রিক্ট ডিলার, হ্যাঁ, সেই সুনির্দিষ্ট তথ্যগুলো একটু দিয়ে।
আপনি দিয়ে দেন, গোপনে দেবেন।
অবশ্যই আছে।
তাহলে গোপনে আজকে দিয়ে যাবেন।
হ্যাঁ,
না আজকে দিয়ে না কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, আপনি
আচ্ছা দেখ,
হ্যাঁ অনেক সময় আছে যে অনেকেই বলে দেয় আমাকে,
লিখে দিবেন এই যার।
এটা প্রশাসনের।
কিন্তু এটা ধরা সম্ভব আমরা
আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কি এরকম আছেন যে এরকম একটা তথ্য দিচ্ছেন, তার নামটা ফ্ল্যাশ হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হয় যে শোনা কথাটা বেশি বলি।
না, এটা আগে হয়েছে কিন্তু এখন হয় নাই।
আমরা আমি তো আমরা তো চাকরি করি। আচ্ছা, আপনাদের যে ওপেন হাউস ডেতে আপনারা আসছেন, আমাদের কিন্তু মানে ওপেন হাউস ডে আছে মাদকের। আপনারা তো জানেন যে মাদকের জন্য কিন্তু আলাদা একটা ডিপার্টমেন্ট আছে, আপনারা কি জানেন সবাই? কিন্তু আমরা এখন এর সাথে মাদকটা আমরা মানে স্পেশালি ভাবে দেখি। আমাদের আপনারা কি এই যে মাদক দ্রব্য
তাদের চেনাই যায় না। ওরা ওদের ওপেন হাউস ডাকেই না, ওনাদের ওপেন হাউস নাই।
এই মাদকটা বন্ধ হয়ে দেখবেন ও চুরি চেষ্টা এটা বন্ধ হবে। এটাও আমার মনে হয় কিছু বার আমি কিন্তু আমার টিম নামাই দিচ্ছি।
হ্যাঁ
আমরা তো এইটাই তো ই করতেছি যে চোর ধরিয়ে দিই, ও তাকে অন্য কোথাও চালান দেয়, দুই দিন পরে ওর বাইরেই যায়।
ওই যে আমার কাছে দিয়েছে। হ্যাঁ
এখন এখন
এটা কি করবে? আবার তাই শুরু করে।
হ্যাঁ,
এখন শুনেন শুনেন, জামিন জামিন কাকে বলে, জামিন কেন হয় এটা জানেন আপনারা?
আইনের ধারায় তো জামিন হবে।
হ্যাঁ, আপনাদের সাথে সবাই আজকে আমার প্রথম দেখা হলো, খুব ভালো লাগলো। আমরা এভাবে এই যে ওপেন হাউসে করছি, আমরা আগামী মাসে করব, এভাবে কন্টিনিউ করব। তো আজকে আপনারা আজকে যে সব তথ্যগুলো দিলেন, আমাদের অফিসার ইনচার্জ তিনি অলরেডি আপনাদের কিন্তু কোশ্চেনগুলো উত্তর দিয়ে গেছেন।
কিছু লোক আমি থানায় নিয়ে আসি, আনার পর ওদের গার্ডিয়ানকে আমি সংবাদ দিছি। গার্ডিয়ান জানে না, গার্ডিয়ান জানে কি সে স্কুলে আছে, কিন্তু স্কুল ক্লাস সে অফ দিয়া ফাঁকি দিয়া সে তার বাচ্চারা তার বন্ধু বান্ধব নিয়ে ওইখানে যায়, সে আড্ডা দেয়। এই বাচ্চারা প্রকৃতিপক্ষে সে টাইমলি ক্লাস করে কিনা, সে টিউশনি দিচ্ছেন সে করে কিনা, ফাঁকি দেয় কিনা, এটা আপনার খেয়াল রাখতে হবে।